আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমরা কখনো হাল ছাড়ব না। কিসের বলে, কোন সাহসে আসলে তিনি এই সিদ্ধান্তের উপর অটল যে তিনি হাল ছাড়বেন না? চলুন একটু বিশ্লেষণ করা যাক। দেখুন, নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমরা কখনো হাল ছাড়ব না, বুকে বল নিয়ে চলবো। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছেন। এ সময় জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের ৭তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার আয়োজন করে জাগপার একাংশ। Mirza Fakhrul সাহেব এ সময় বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কি বাংলাদেশে ভোট আছে? আজকে কি বাংলাদেশে নির্বাচন আছে? একতরফা নির্বাচন এখন চলছে, আমি আর আমি, ডামি আর ডামি। তিনি বলেন, এটা তাদের সুকৌশল, গণতন্ত্রের আল খেল্লা পরে তারা নির্বাচনের নাটক দেখাচ্ছে। এটা কোনো নির্বাচন না। ১৫ বছরে যে অপকর্ম করেছে সেই ভয়েই তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে ভয় তো পাওয়ারই কথা। উপজেলা একটা নির্বাচন, যেই নির্বাচনটা বিএনপি বয়কট করলো, জামায়াত ইসলামী বয়কট করলো, সেখানে আজকে 10% 15% মানুষ ভোট দিতে যাচ্ছে। ৫ ঘন্টায় ভোট পড়ে ৫টা। তাহলে তাদের ভয় পাওয়ারই কথা, কারণ তারা তো বুঝে গেছে যদি সুষ্ঠু নির্বাচন হয় তারা একটা আসনও পাবে না। তাহলে ভয় পাওয়ার কথা, ভয় পাচ্ছে, এটা কিন্তু বাস্তব। দেখুন, এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সাড়া নেই, ফখরুল সাহেব বলেছেন, এটা বাস্তব। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। ফখরুল সাহেব আরো বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে, সেই ভয়ে স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। এখন আবার একদলীয় শাসনের দিকে যখন আওয়ামী লীগ নিয়ে যেতে চায়, তার মূল বাধাই হচ্ছে বিএনপি। তরুণ সমাজ কোথায়? দেশের এই অবস্থায় তাদের মধ্যে কি কোনো আলোড়িত করে না? এমন প্রশ্ন রেখে ফখরুল সাহেব বলেন, আমরা অন্য কোনো পথ চিনি না, আন্দোলনের বিকল্প নেই, জনগণকে বেরিয়ে আসতে হবে রাজপথে, রুখে দাঁড়াতে হবে এই সরকারের বিরুদ্ধে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের পরিবার সহ মার্কিন যুক্তরাষ্ট্রে আজকে নিষেধাজ্ঞায় পড়েছেন। এমন তথ্য তুলে ধরে তিনি বলেন, এখানে কেস দেখানো হয়েছে, গণতন্ত্র বিনষ্ট ও দুর্নীতির দায়ে সরকার বিরোধী দলীয় নেতা কর্মীদের দমন করতে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠান ব্যবহার করেছে। এমনকি সাংবাদিকদের লেখার মতো মত প্রকাশের স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়েছে। দুর্নীতি আর লোপাটের সাথে যারা জড়িত তাদেরকে এই ব্যাংকগুলোর দায়িত্ব দিয়েছেন। পুরো দেশের সম্পদ আজ লুটপাট করে খাচ্ছে তারা। তিনি আরো বলেন, আমার ঘর যদি নিজে সামলাতে না পারি কেউ এসে সামলায়ে দিবে না। নিজের শক্তি দিয়ে এদেরকে পরাজিত করতে হবে, উৎখাত করতে হবে। ভোটের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করব যদি সুষ্ঠু নির্বাচন হয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে সকলকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ফখরুল সাহেব বলেন, এই ভয়াবহ দানবীর সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের প্রকৃত সফলতা। ফখরুল সাহেব যে বক্তব্য দিচ্ছেন, যে দৃঢ়তা দেখাচ্ছেন, এটা তখনই সফল হতে পারে যদি বাংলাদেশের সকল সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে সব কিছু ফয়সালা করে নিজেদের মধ্যে একসাথে যদি রাজপথে নামতে পারে, সফলতা আসলে আসবে। অন্যথায় বিএনপির আন্দোলন চোরাবালিতে আটকে যেতে পারে বলে আমার ধারণা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।